সত্যি করে বলো, কেউ পাঠাইছে রোগীর কাছে তোমাকে? সত্যি তো? আচ্ছা, তুমি কোন জায়গা থেকে আসছো বলো?
বাস।
কোন জায়গা থেকে?
বাস।
এদের বাড়ি থেকে? তাহলে কি বলতেছো ভাই, বুঝা যাচ্ছে না? তাই কোন জায়গা থেকে আসছো?
বাস।
মসজিদ?
বাস নাকি?
বাস থেকে? বাসের ভিতর থেকে? গাড়ি থেকে? বাসের ভিতর থেকে তুমি কিভাবে আসলে? মানে যশোর থেকে আসছো তুমি? হ্যাঁ, যশোর থেকে গাড়িতে আসছিল, তখন তুমি এটা দেখছিলে গাড়িতে, দেখে তোমার ভালো লাগছিল তাই আসছো। এই যে শরীরে দাগ বানাই দিছো, এই যে আঁচড় দিছো, এগুলো করেছো কেন? এর সাথে মেলামেশা করেছো? তাহলে আঁচড় বলো, স্পষ্ট করে বলো, দাগ বানাইছো কেন?
হুম।
হ্যাঁ, এমনি এমনি বানাইছো?
হুম। হুম।
আমি কিন্তু মেরে ফেলে দিই, ঠিক আছে? সহজে জিনদেরকে ছাড়ি না। সবকিছু যদি সত্যি সত্যি ভালো করে বলো তোমাকে ছাড়া হবে, না হলে কিন্তু আজকে তোমাকে ছাড়া হবে না। তুমি এর আগে কোনোদিন এই রোগীর কাছে আসোনি, এই কালকে প্রথম আসছো। এই রোগী যশোর থেকে বাসায় আসার সময় তুমি দেখছিলে, তখন আসছো।
হুম। হুম।
তোমরা কয়জন আছো?
হুম।
হুম, জোরে কথা বলো, একাই আছো?
এক। হুম।
আচ্ছা, এখন তোমাকে কি করবো বলো? তুমি যে রোগীকে এসে যে এই গতকাল থেকে যে সে অসুস্থ এবং তার শরীরে যে এরকম আঁচড়ের দাগ দিছো, তুমি তো মেলামেশা করেছো, তার সাথে মেলামেশা করার চেষ্টা করেছো, তাহলে আঁচড়ের দাগ দিছো কেন বলো? সে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে দেখে এরকম নখ দিয়ে আঁচড়াইলে যেরকম দাগ সেরকম দাগ তার শরীরে, এগুলো কে করছে?
হুম।
তুমি করেছো?
হুম।
কি কারণে করেছো তা বলো, কি কারণে? হ্যাঁ, এমনি করেছো?
হুম।
এমনি কোনোদিন কেউ এই কাজগুলো করে? এ তো কেউ দেখা যাচ্ছে কারোর সাথে জবরদস্তি করে মেলামেশা করতে যায়, তখন এই কাজগুলো করে। তুমি মিথ্যা বলতেছো কেন? তুমি এই এই কাজ করতে চেষ্টা করোনি?
হুম।
আবার মিথ্যা বলতেছো? চেষ্টা না করলে আঁচড় দিলে কেন? আর কি কি সমস্যা করেছো এর? অন্য কোনো ক্ষতি করেছো?
হুম।
তাহলে তোমার কারণে গতকালকে রাত থেকে সে এরকম অসুস্থ, মাথায় যন্ত্রণায় যে মাথা ঘুরতেছে, শরীরে খারাপ লাগতেছে, তোমার কারণেই।
হুম। হুম।
এখন তোমাকে কি করবো বলো? তোমাকে বন্দি করে ফেলবো?
হুম।
তাহলে কি করবো? তুমি যা বলবা তাই করা হবে, তোমার কথা মতো। বলো তোমাকে কি করবো আমি? তুমি যে বিনা কারণে একটা মেয়ের শরীরের ভিতরে এরকম গতকাল রাত থেকে যে এসে ঝামেলা করতেছো, এখন তোমাকে কি করবো বলো?
আর করবো না।
হ্যাঁ,
আর করবো না।
মাফ করে দিব?
হুম।
মাফ করে দিলে আবার কবে আসবা?
হুম।
আর জীবনে কোনোদিন আসবা?
হুম।
তাহলে তুমি বলতেছো তোমাকে মাফ করে দিতে, তাহলে তোমাকে যদি এখন মাফ করে দেওয়া হয়, ছেড়ে দেওয়া হয়, তাহলে তুমি ভবিষ্যতে আর কোনোদিন এই রোগী বা তার পরিবার বা কোনো জায়গায় আসবা?
হুম।
আর যদি আসো কি হবে বলো? যদি কোনোদিন তোমাকে রোগীর কাছে পাওয়া যায় তখন কি করা হবে বলো? জোরে কথা বলো, কি করা হবে?
বলো, তুমি যেটা বলবো সেটা হবে, বলো।
আর আসবো না, আসবো না,
হুম, কি বলতেছো?
জোরে বলতে পারেন।
জোরে বলো, জোরে বলো, কি বলতেছো? যেটা বলবো স্পষ্ট বলো।
আর আসবো না।
আর আসবে না তাই কাছে।
আর আসবা না, আমি তো বুঝলাম তুমি বলছো তুমি আসবা না। এখন তোমার কথার তো কোনো গ্যারান্টি নাই, জিনরা তো মিথ্যা কথা বলে, বেশিরভাগই জিনরা সব মিথ্যা কথা বলে। এখন তুমি বলো, তুমি যদি ভবিষ্যৎ, তুমি তো বলছো আসবা না, বুঝলাম আসবা না, আসলে কি হবে সেটা আমার বলো। হুজুর আমাকে বন্দি করবেন না মেরে ফেলে দিবেন? আর শুধু তোমাকে মারা হবে না, তোমার পরিবার সহ সবাইকে মেরে দেওয়া হবে, ঠিক আছে?
হুম
মারা হবে, রাজি আছো?
হুম হুম
সত্যি তো? আর তাহলে আমি যা যা বলতেছি ওয়াদা আমার সাথে করো, আমার সাথে সাথে বলো। আমি যদি কোনোদিন, জোরে বলো, আমি যদি কোনোদিন এই রুগী বা তার পরিবারকে, জোরে বলো, এই রুগী বা তার পরিবারকে কোনো ধরনের সমস্যা করি, জোরে বলো, আমার তো শুনতে তো হবে নাকি তোমার কথা, কোনো ধরনের সমস্যা করি, তাহলে আল্লাহ, সকল ফেরেশতা,
সকল
সকল নবী রাসূল, সকল মানুষ ও জিনের অভিশাপ আমার উপর এবং আমাকে আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে মেরে ফেলে দেওয়া হবে, আর আমার মৃত্যুর জন্য আমি দায়ী থাকবো। এ মর্মে ওয়াদা করিলাম। ওয়াদা করতেছো সত্যি তো? তাহলে তুমি কিন্তু বলেছো, এরপরে তোমার কাছে আর কোনোদিন কোনো কিছু শোনা হবে না। যদি কোনোদিন পাওয়া যায়, আমাকে যদি ওনারা যদি ফোন করে বলে যে হুজুর এরকম সে আসছে বা হ্যান ত্যান কিছু, তুমি যেহেতু জীবনে কোনোদিন আগে আসো নাই, প্রথম ভালো লাগেছে তাই চলে আসছো, এই জন্য তোমার বিষয়টা আজকে বিবেচনা করা আছে। ভবিষ্যতে যদি কোনোদিন শুনি যে এই রুগীকে এসে কোনো ধরনের ঝামেলা করেছে, সেদিন তোমাকে কোনো কিছু জিজ্ঞাসা করা হবে না, তোমাকে মেরে ফেলে দেওয়া হবে। তুমি কি হিন্দু না মুসলমান?
মুসলমান
হ্যাঁ,
মুসলমান
মুসলমান। নাম কি তোমার? নাম বলো,
উসমান
কি নাম?
উসমান।
ইসমাইল।
ইসমাইল। ইসমাইল নবীর নামের নাম, এত সুন্দর নাম, আর তুমি একজন মহিলার কাছে এসে এরকম ঝামেলা করতেছো, তাই না? ঠিক আছে, আজকের মতো তোমার ওয়াদা মোতাবেক, তোমার ওয়াদার বিষয় বিবেচনা করা যেহেতু প্রথমবার, এই জন্য তোমাকে আজকের মতো ছেড়ে দেওয়া হচ্ছে। ভবিষ্যতে যদি কোনোদিন পাওয়া হয় তাহলে তোমার ওয়াদা মোতাবেক তোমাকে হত্যা করে দেওয়া হবে। যাও।
হুম।
ডাক দেন, নাম ধরে ডাক দেন,
হুম, ঠিক আছে। হ্যাঁ পুতুল, ঠিক আছে তুমি?
ডাক দেন, নাম ধরে ডাক দেন। এ ওঠেন,
হ্যাঁ, ওঠো ওঠো ওঠো,
হুম, ডাক দেন এবার।
ঠিক আছে। আস্তে আস্তে সব।
হুম। আপনার নাম কি? আপনার নাম কি?
জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস। আপনি এতক্ষণ কি স্বাভাবিক ছিলেন? আপনার কিছু স্মরণ আছে? আপনার কাছে একটা জিন হাজির হয়েছিল, ঠিক আছে? আপনি যখন যশোর গিয়েছিলেন বেড়াইতে, তখন এই জিনটা যশোর থেকে আপনাকে দেখে ওর ভালো লাগছিল, সেজন্য মনে করেন যে গতকাল থেকে আপনার সাথে ও সবসময় ছিল, ঠিক আছে? শরীরে যে আঁচড়ের দাগ দেখতেছেন, দাগ হয়ে গেছে লাল মতো, এগুলো ও করছে, ঠিক আছে? তো ও ওয়াদা করছে আর জীবনে কোনোদিন আসবে না, তো এরপরে যদি কোনোদিন আসে তো মেরে ফেলে দেওয়া হবে, ঠিক আছে?